পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। বাবা মা তাদের সন্তান বড় হলে বিবাহযোগ্য হওয়ার পর যথাসময়ে নির্দিষ্ট নিয়মকানুন মেনে তাদের বিবাহ দেন। এটাই হচ্ছে শাস্ত্রের বিধান। কিন্তু বর্তমানে ঘটে চলেছে তার ঠিক উল্টো। এখন বেশিরভাগ ছেলেমেয়ের পাত্রপাত্রী নির্বাচন তাদের বাবা মাকে করতে হয় না, মোবাইল ফোনই সেই কাজটা করে দেয়। সংসারের অশান্তির প্রথম গলদ জমতে শুরু করে কিন্তু এই ভুল বিবাহ নীতির মাধ্যমে। বর্তমানে দেখতে পাবেন বিবাহের আগে নবদম্পতি যে স্বপ্ন দেখে, বিবাহের ঠিক পরেই তাদের মধ্যে পরিস্থিতি ঠিক পাল্টে যায়, একে অপরের মুখ পর্যন্ত দেখতে চায় না। এ বিষয়ে বিবাহ সংস্কার প্রত্যেক মানুষের অবশ্যই জানা উচিত। ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের আজকের আলোচ্য বিষয়, স্বামী স্ত্রীর কোন কোন ভুলের জন্য সংসারে চরম অশান্তি বাঁধে। দেখুন, যাদের অলরেডি বিবাহ হয়ে গিয়েছে, অনেকেই আছেন যারা ঠাকুরের বিবাহ নীতি মেনে বিবাহ করেননি, আর যারা ঠাকুরের চরণ আশ্রয় গ্রহণ করেননি তারা তো বিবাহ নীতি সম্বন্ধে জানেনই না। তো তারা এখন কেমনভাবে চলবেন, কোন কোন জিনিসগুলিকে এড়িয়ে চলবেন, কোন ভুল কাজগুলির জন্য সংসারে অশান্তি বাঁধে, সেগুলি আগে জানতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির পেছনে প্রচুর কারণ থাকে এবং এর জন্য কিন্তু দুজনেই দায়ী থাকেন। দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা দয়া করে আপনার সন্তানের মঙ্গল যদি চান তো কখনো তাদের সামনে অশান্তি করবেন না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির প্রধান ও মুখ্য কারণ হলো একে অপরকে না মানা। এই যে স্বামী স্ত্রীর মধ্যে এত অশান্তি, এর প্রধান ও মুখ্য কারণ হলো একে অপরকে না মানা। এইখানেই আমাদের সবথেকে বড় ভুল হয়। দেখবেন বর্তমান সংসারে কেউ কাউকে মানতে চান না। বিশেষ করে আজকালকার মায়েরা দেখবেন শ্রদ্ধাভক্তি তো দূরে থাক, স্বামীকে তুই বলে সম্বোধন করতেও দ্বিধা বোধ করেন না। স্ত্রী তার স্বামীকে প্রণাম করে না। বর্তমানে তো মায়েরা স্বামীর নাম ধরে ডাকাডাকি আধুনিকতার নামে চালিয়ে দিচ্ছেন। তো যখনই স্বামী স্ত্রীর সম্পর্ক গাঢ় মধুর রূপ ধারণ করছে, গাঢ় মধু বেশি দিন থাকলে কি হয় মা? মধু তিতো হয়। ঠিক সেই রকমই সম্পর্ক তিক্ততায় ভরে উঠছে। স্বামী স্ত্রীর অশান্তির দ্বিতীয় ভয়ঙ্কর কারণ হলো স্ত্রীর কথাকে একদম না শোনা অথবা অতিরিক্ত গুরুত্ব দেয়া। এই দুটি জিনিসই কিন্তু ভয়ঙ্কর। স্ত্রী হলেন স্বামীর অর্ধাঙ্গিনী ও সহধর্মিণী, তাই স্ত্রীর প্রত্যেক বক্তব্যকে শোনা কিন্তু স্বামীর কর্তব্য। প্রত্যেক বক্তব্যকে শোনা, এখানে আমাদের হয়তো একটু বোঝার ভুল হতে পারে, একটু খোলামেলা করে বলি। প্রত্যেক স্বামীর কর্তব্য সংসারের যেগুলি গুরুত্বপূর্ণ বিষয় সেগুলি স্ত্রীর সঙ্গে আলোচনা করা বা ডিসকাস করা এবং স্ত্রীর কাছে মতামত বা সাজেশন চাওয়া। আপনার কাছে সেটি যদি যুক্তিযুক্ত হয় তাহলে তা গ্রহণ করুন, বা যতটা যুক্তিযুক্ত বলে আপনার মনে হবে ততটাই গ্রহণ করা উচিত। এক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে হৃদ্রতা বাড়বে।
তবে এখানে একটা বাড়তি সতর্কতা কিন্তু প্রত্যেক দাদাকে পালন করতেই হবে। যে ভুলটা বর্তমানে প্রত্যেক দাদারাই করে থাকেন, দেখবেন স্ত্রী যা বলেন সেইটাই করে থাকেন, নিজস্ব চিন্তাধারা দিয়ে সেটিকে যাচাই করেন না। আর যার জন্য স্ত্রী ধীরে ধীরে তার স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি হারা হয়ে ওঠে আর সংসারে অশান্তি সূত্রপাত হয়। তাই প্রত্যেক দাদাকে স্ত্রীর মতামত গ্রহণও কতটা গুরুত্ব দিতে হবে এ বিষয়ে সঠিক চিন্তাধারা রাখতেই হবে। তৃতীয় আরেকটি মস্ত বড় কারণ হলো মনের অবস্থা না বুঝে সমালোচনা করা। এই ভুলটি দাদা ও মায়েরা উভয়ই করে থাকেন এবং যার জন্য শুরু হয় চরম অশান্তি। দেখবেন কোনো দাদা বাইরে বাজার বা অফিস থেকে ফিরেছেন, তার সারাদিন কতটা চাপের মধ্যে কেটেছে বা তার মনের অবস্থা না বুঝেই কিন্তু বাড়ির মায়েরা বাড়ির অশান্তি বা অন্য কোনো উত্তেজক কথা বলে বসেন। আবার উল্টো দিকে দাদারা মায়েদের সঙ্গে ওরকম করে থাকেন। হয়তো মাটির প্রচণ্ড শরীর খারাপ, কষ্ট পাচ্ছেন, তার উপরই রান্না করছেন, কিন্তু দাদাটিকে সময় মতো খেতে দিতে পারলেন না। দাদাটি না বুঝে কিছু কথা শুনিয়ে দিলেন, এর ফলেও কিন্তু সংসার অশান্তি কম হয় না। তাই প্রত্যেকের উচিত মনের অবস্থা বুঝেই কিন্তু কোনো কথা বলা। শ্রী ঠাকুর বললেন, তোমার স্ত্রীর কর্তব্য যেমনতর তোমাকে লইয়া তোমার পরিবার পারিপার্শ্বিক জগতে তুমি ঠিক জানিও, তোমার কর্তব্য তোমার আদর্শকে লইয়া পরিবার পারিপার্শ্বিক তোমার জগতে। ইহার ব্যতিক্রম হইলে ব্যতিক্রমানুযায়ী ফলও তোমার স্ত্রীকে তার বৈশিষ্ট্যে যেমন আক্রমণ করবে, সাংঘাতিক হইয়া তোমাকেও তোমার বিশেষত্বে তেমনতর আক্রমণ করিবে। সংসারে অশান্তির চতুর্থ বড় কারণ হচ্ছে মুখে মুখে চোবরা করা। দেখবেন বর্তমানে এটি প্রবল আকার ধারণ করেছে। দেখবেন বর্তমানে মায়েরা স্বামী বা বাড়ির গুরুজনেরা কিছু বললেই তার প্রত্যুত্তরে জবাব তৈরি রাখেন। এর ফলে কিন্তু তারা গুরুজনদের না মানার বহিঃপ্রকাশ করছেন এবং সেটি আপনার সন্তানদের সামনে কিন্তু তার প্রকাশ করে ফেলছেন। প্রত্যেক মায়েদের কাছে আমার একটা অনুরোধ করব, বাড়ির গুরুজনেরা কিছু কথা বললে হতে পারে সেটি ভুল বলে আপনার মনে হতে পারে, কিন্তু সেটিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে ঠান্ডা মাথায় ভাবুন। নিজের পুঁথিগত শিক্ষা দেখাতে গিয়ে নিজের ছেলে মেয়েদেরকে আপনার যে রূপ আপনি দেখাচ্ছেন তার ফল কিন্তু বয়স হলে আপনিও পাবেন এবং এর ফল যে কতটা ভয়ঙ্কর তা একমাত্র ভবিষ্যৎ বলবে। তাই এখন থেকে সাবধান হন, দেখবেন সংসার শান্তির হবেই হবে। আর পঞ্চম কারণ হলো স্বামীর তার স্ত্রীর কাছে নিজেকে বিলীন করে দেয়া। বর্তমানে প্রত্যেক সংসারে দেখবেন অশান্তি, এর প্রধান অন্যতম কারণ হলো কিন্তু স্বামীর বউমুখী হয়ে চলা। বর্তমানে পুরুষ সমাজ স্ত্রী কথা এতটাই উঠে বসে যে নিজের সম্মান শ্রদ্ধাটুকু পর্যন্ত ধরে রাখতে পারে না। তাকে খুশি করার জন্য নিজের সবকিছু বিসর্জন দেয়, এমনকি নিজেকে নিজেকে বিলীন পর্যন্ত করে দিতে তারা পিছপা হন না। আজকে সংসারের বৃদ্ধ পিতামাতা ভাত পান না, এর জন্য অনেকে বাড়ির মায়েদের দোষ দেন, কিন্তু শাস্ত্র বলছে ওই সমস্ত কাপুরুষ পুত্র সন্তানরাই ওর জন্য দায়ী। যারা নিজেদের দুর্বলতাকে ঢাকতে স্ত্রী সর্বস্ব হয়ে পড়ে, তাদেরকে এর থেকে ভালো উপমা আর কিছু দেয়া যায় না।
আর এই রকম লাগামহীন সংসারে অশান্তি হবেই হবে, এটাকে কে আটকাবে? এর থেকে মুক্তির উপায় একটাই, শুধুমাত্র পুরুষ যদি আদর্শ কেন্দ্রিক হয়ে চলে, পুরুষ যদি ইষ্টকে গ্রহণ করে ইষ্টের নির্দেশিত পথে চলতে পারে, তাহলে দেখবেন সে সংসার সুখের হবেই হবে। আর তখনই নারী তার ধর্মকে না ভুলে স্বামী সেবায় ব্রতী হবে। নিজের আদর্শহীন চলন কিভাবে অপরজনকে শান্তির পথ দেখাবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যেখানে পুরুষ নারীকে তার প্রিয়তমা করিবার আকুতিতে আপনাকে বিকাইয়া দেয়, শয়তান তাহাকে অবলম্বন করিয়া সমাজকে আক্রমণ করে, জাগ্রত থাকিও। শ্রী শ্রী ঠাকুর আরও সাবধান করলেন আমাদেরকে তার বাণীর মাধ্যমে। নিষ্ঠা নিপুণ বৈধবিধান স্বামীর যেথায় রইল না, ব্যতিক্রমী বেফাঁস সেথায় ব্যক্তিত্বকে বইল না। তো সংসারে শান্তি আনতে গেলে ইষ্টের পথ অবলম্বন করতেই হবে। বর্তমান যুগের বেশিরভাগ মায়েরা দেখবেন ধর্মকর্ম ভুলে পুঁথিগত বিদ্যার অহংকারে সিরিয়াল অন্তপ্রাণ হয়েছেন। ছোট্ট শিশু খাবার জন্য কান্না করছে, কিন্তু মায়ের হুঁশ নাই। আর বিধাতার কি খেলা দেখুন, এই ছেলেই বড় হয়ে মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি হারা হচ্ছে। তাই কারোর জন্য না, নিজে বাঁচতে ইষ্টের পথ মানুষকে গ্রহণ করতে হবেই হবে, তবেই সংসার হবে স্বর্গসম। তবে ভিডিও শেষ করার আগে সেই সব মায়েদের চরণে শতকোটি প্রণাম জানাই, যারা স্বামীকে শ্রদ্ধা ভক্তি করেন, নিয়মিত প্রণাম করেন, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি করেন। মা লক্ষ্মী স্বরূপিণী প্রত্যেক মায়েদের চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। শেষে একটি কথাই বলবো, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী থাকে যার সনে। জয় গুরু।